প্রকৃতির নিরূপণ সাজে সজ্জিত আমাদের প্রিয় এ দেশ। জীববৈচিত্র্যে ভরপুর বিস্তীর্ণ এ ভূমির মাঝে গাছপালা আর লতাপাতায় ঘেরা নির্দিষ্ট কিছু স্থানকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। আজকের পর্বে আপনারা শুনবেন সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যান সম্পর্কে। বাংলাদেশের জাতীয় উদ্যানগুলোর মধ্যে এটি অন্যতম একটি জাতীয় উদ্যান। খাদিমনগর জাতীয় উদ্যানটি সিলেট জেলায় অবস্থিত। ১৬৭৭ একর জমি নিয়ে গঠিত এ বাগানটি প্রতিষ্ঠিত হয় ২০০৬ সালের ১৩ এপ্রিল। একই সঙ্গে চা বাগান ও গহীন জঙ্গলের প্রাকৃতিক ঝর্ণাধারা রয়েছে এই উদ্যানটিতে। এ জাতীয় উদ্যান বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রাজি এবং বিরল প্রজাতির জীবজন্তুর আশ্রয়স্থল। এখানে আছে ২১৭ ধরনের গাছগাছালি এবং ৮৪ প্রজাতির প্রাণী। খাদিমনগর জাতীয় উদ্যানটির অবস্থান সিলেট শহর থেকে ১৫ কিলোমিটার উত্তর পূর্বে সিলেট সদর উপজেলার খাদিমনগর ইউনিয়ন ও গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নে। খাদিমনগর জাতীয় উদ্যানের পূর্ব দিকে রয়েছে ছড়াগাং চা বাগান, জালালাবাদ সেনানিবাস ও হবিনগর চা বাগান। আর পশ্চিমে রয়েছে বুরজান চা বাগান এবং কালাগুল চা বাগান। উত্তরে গুলনি চা বাগান ও দক্ষিণে খাদিম চা বাগান। সবুজ শ্যামলা সুফলা আমাদের প্রিয় এ দেশের অন্যতম অনুষঙ্গ হচ্ছে উদ্ভিদ। আর খাদিমনগর জাতীয় উদ্যানটি বিস্তীর্ণ উদ্ভিদের ছায়া ঘেরা। খাদিমনগরে যেসব বনজ উদ্ভিদের দেখা মেলে সেগুলো হচ্ছে সেগুন, ঢাকি, জাম, গর্জন, চম্পা, ফুল, চিকরাশি, চাপালিশ, মেহগনি, শিমুল, চন্দন, কাইমুলা, নাগেশ্বর, বকুল, ডুমুর, হিজল, শিমুল, কৃষ্ণচূড়া, পিথরাজ, জারুল, শাল, মিনিজিরি, চাউবট, তাল বেত ও জালিবেত প্রভৃতি। এছাড়াও এখানে দেখা মেলে নানা প্রকারের ফল ফলাদি গাছের। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জারুল, আম, জাম, কাউ, লটকন, বন, বরই, জাওয়া। খাদিমনগর জাতীয় উদ্যানে ঔষধি গাছের যেন কোনো কমতিই নেই। আমলকি, হরিতকি, বহেরা, ছাতিম, সোনারু, মান্দা, পারুয়া, অর্জুন, একাশিয়া প্রভৃতি এই উদ্যানকে করেছে সমৃদ্ধ। খাদিমনগরে বিভিন্ন প্রজাতির বাঁশ দেখা যায়। একাধিক প্রজাতির বাঁশগুলো হল জাই, বেতুয়া, পেঁচা, পারুয়া। জীববৈচিত্র্য ও প্রাণী বৈচিত্র্যে এই উদ্যানটি বেশ সমাদৃত। এখানে রয়েছে নানা প্রজাতির পাখি ও বন্যপ্রাণীর আবাসভূমি। পাখিদের মধ্যে দেখা মেলে ময়না, টিয়া, শ্যামা, কাক, কোকিল, কাঠঠোকরা, মাছরাঙা, চিল, ঘুঘু, বক, টুনটুনি, চড়ুই, বুলবুলি, বনমোরগ, মথুরা শালিক, হরিদাস এবং সাতভাই চম্পা। আর প্রাণীদের মধ্যে রয়েছে হনুমান, মথুরা, খেকশিয়াল, সেভিট বানর, শিয়াল, উল্লুক বানর, বনবিড়াল, বেজি, কাঠবিড়াল, ইঁদুর, খরগোশ, মেছোবাঘ।
এই উদ্যানে আরও রয়েছে একাধিক প্রজাতির সাপ। সেগুলো হচ্ছে অজগর, দাঁড়াইশ, উলুবোড়া বা চন্দ্রবোড়া সহ নানা বিষধর সাপ। সবুজ ছায়া ঘেরা খাদিমনগর জাতীয় উদ্যানে রয়েছে একটি পিকনিক কর্নার। সিলেট শহরের কাছাকাছি অবস্থান হওয়ায় এই উদ্যানে রয়েছে আলাদা গুরুত্ব। সারা বছরই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভ্রমণ পিপাসু লোকে লোকারণ্য থাকে উদ্যানটি। আপনারাও ঘুরে আসতে পারেন প্রকৃতির অনন্য সুন্দর সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যান থেকে।